প্রতিটা কাজে ভরসা রাখতে হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ।" আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে বান্দা আমার উপর ভরসা রাখে, আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাই। আল্লাহর উপর যদি ভরসা রাখি, আল্লাহ তাআলা আমার আপনার জন্য যথেষ্ট। প্রতিটা কাজের মধ্যে আল্লাহর উপর ছাড় দিতে হবে। আর আল্লাহর কাছে দোয়া করতে হবে। পৃথিবীর মধ্যে যত মাখলুক আছে, আমরা বলি 18,000 মাখলুক, বলি না? এটা আমরা শুনছি 18,000 মাখলুক, কিন্তু আসলে তাই নয়, অগণিত মাখলুক আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। এই প্রাণী সৃষ্টি জগতের মধ্যে তিন শ্রেণীর প্রাণী শুধু খাবার জমা করে রাখে। কয় শ্রেণীর? কথা বলেন, কয় শ্রেণীর? শুধুমাত্র তিন শ্রেণীর প্রাণী খাবার জমা করে রাখে, এছাড়া আর অন্য কোনো প্রাণী খাবার জমা করে রাখে না। তার মধ্যে এক শ্রেণী হলো মানুষ। এক শ্রেণী কি বলেন? মানুষ। রিজিক জমা করে রাখে কি রাখে না বলেন? আপনার ঘরের ভিতরে চাউলের বস্তা আছে, ফ্রিজের ভিতরে নানা প্রকারের খাবার আছে, আছে না নাই বলেন? ওগুলো জমা করে রাখছে না? এরপরে আপনার গোলার ভিতরে ধান আছে, আছে না নাই বলেন? আছে। এভাবে আপনার ব্যাংকের ভিতরে টাকা আছে। এটা মানুষের স্বভাব। মানুষ কি করে? রিজিক জমা করে রাখে। আর এক শ্রেণীর প্রাণী হলো পিঁপড়া। পিঁপড়া চিনেন তো? পিঁপড়া আপনার রিজিক তারা কি করে? জমা করে রাখে। আর এক শ্রেণীর প্রাণী হলো ইঁদুর। ইঁদুর চিনেন নি? ইঁদুরও কি করে? রিজিক জমা করে রাখে। এছাড়া পৃথিবীর কোনো মাখলুক নিজের এই রিজিক আগামীকাল কি খাবে, বিকালে কি খাবে, সকালে কি খাবে, কোনো টেনশন নাই এবং কেউ জমাও রাখে না, জমা করেও রাখে না। আমি আপনি সাধারণভাবে যেভাবে প্রাণীগুলো দেখি, এগুলো, আচ্ছা বলেন তো, জঙ্গলের ভিতরে বড় বড় হিংস্র প্রাণী আছে না নাই? এগুলা রিজিক কে দেয়? কথা বলেন, তারা কি চাকরি করে? কথা বলেন, চাকরি করে? বড় বড় হাতি এগুলা কি চাকরি করে, ডিউটি করে, বেতন পায়? তো এদেরকে আল্লাহ তাআলা খাওয়ায় না? খাওয়ায়। কেন? তাদের ভরসা কার উপর? কথা বলেন, কার উপর? কিন্তু আমার আর আপনার ওই ভরসা নাই, আমার আর আপনার ওই ভরসা নাই। এই জন্য আমি যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের মাতহাতে তাফসিরে কুরতুবীর মধ্যে একটি ঘটনা লিখছেন, খেয়াল করে শুনেন, আমাদের কেমন ঈমান আর সাহাবীদের কেমন ঈমান ছিল। এখনো যদি কোনো বান্দা আল্লাহর উপর পরিপূর্ণ আস্থা রাখে, আল্লাহ রাব্বুল আলামিনের উপর পরিপূর্ণ যদি ভরসা রাখে, আল্লাহ তাআলা এখনো ওই বান্দাকে রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। বান্দা কখনো কল্পনা করবে না, তার কল্পনার বাহিরে রিজিকের ব্যবস্থা কে করবেন বলেন? আল্লাহ।
তাফসীরে কুরতুবীর মধ্যে লেখেন, মুলকে ইয়ামান দেশে, ইয়ামান দেশের মধ্যে একটি গ্রামের নাম হলো আশআর। গ্রামের নাম কি বলেন? আশআর। এই জন্য একজন সাহাবীর নাম শুনেছেন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম তো শুনেছেন। উনি ইয়ামান দেশে আশআর এলাকার। আশআর থেকে কতগুলা মানুষ, কতগুলা কাফের নবীজির সামনে আসিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য মুলক ইয়ামানের আশআর গ্রাম থেকে আমরা এসেছি। নবীজি তাদেরকে কালিমা পড়াইয়া সবাইকে ইসলাম ধর্ম গ্রহণ করালেন। এরপর তারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা এখানে থাকবো। নবীজি বলেন, তোমরা খাইবা কি? বলে, আমরা আসার সময় খাবার নিয়ে এসেছি, আপনি শুধুমাত্র আমাদেরকে থাকার জন্য একটা জায়গার ব্যবস্থা করে দেন, আমরা ওইখানে তাঁবু বানাইয়া সেখানে আমরা থাকবো। নবীজি তাদেরকে একটা জায়গা নির্ধারণ করে দিলেন, তোমরা এখানে থাকো, আর দ্বীন ধর্ম শিখবা, এরপরে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা, এরপর কোনো প্রকারের যদি সমস্যা হয় তখন তোমরা আমার কাছে যাইবা, কোনো সমস্যা হলে আমাকে জানাইবা, দ্বীন ধর্ম শিখবা, এখানে থাকবা, নামাজ কালমা পড়বা, এটা তোমাদের কাজ। তারা যেহেতু আসার সময় থাকার জন্য ওরকম বিছানাপত্র নিয়ে আসছেন, খাবারের জন্য তারা বিভিন্ন প্রকারের মাল সামান নিয়ে আসছেন, এগুলো তো আর সব সময় থাকবে না, থাকবে বলেন? একদিন এগুলো শেষ হয়ে যাবে না? কিছুদিনের মধ্যে তাদের খাবারগুলো শেষ, খাবারগুলো শেষ। এমন সময়